দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, জরুরি অবস্থা জারি ও প্রধান বিচারপতির নিয়োগে ঐকমত্য। এটি জাতীয় ঐকমত্য কমিশন সংক্রান্ত প্রতিবেদন। এই খবরে বলা হচ্ছে, জরুরি অবস্থার ঘোষণার প্রক্রিয়ায় বিরোধী দলীয় নেতার অংশগ্রহণ থাকবে এমনটা একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। অন্যদিকে প্রধান বিচারপতি নিয়োগে আপিল বিভাগের জ্যেষ্ঠতা মানার সিদ্ধান্ত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছরকে কেন্দ্র করে প্রথম আলো বিশেষ প্রতিবেদন, অভ্যুত্থানে শহীদ দশ নারী, প্রথম মৃত্যু নাইমার, এই শিরোনামে। চিরুনি অভিযানের ঘোষণা, আরও দুই আসামি গ্রেপ্তার। এটি মিটফোর্ডে নৃশংস হত্যাকাণ্ড নিয়ে প্রথম আলোর প্রতিবেদন। এই খবরে বলা হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও নির্বাচন পূর্ব স্থিতিশীলতা বজায় রাখতে চিরুনি অভিযান শুরুর ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দারুণ জয়ে সিরিজে ফিরল বাংলাদেশ, এই শিরোনামে প্রথম আলো গতকাল বাংলাদেশ শ্রীলঙ্কার দ্বিতীয় টি টোয়েন্টির খবরটি দিয়েছে। দৈনিক সমকালের প্রধান শিরোনাম, অপরাধীর তালিকা করার নির্দেশ। এই খবরে বলা হচ্ছে, একের পর এক নৃশংস ঘটনায় জনমনে ভীতি সঞ্চার করছে। চাঁদাবাজি, ছিনতাই, রোমহর্ষক হত্যাকাণ্ড, নারী ও শিশু নিপীড়ন এবং দলবদ্ধ হামলায় প্রশ্নবিদ্ধ হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা ব্যবস্থা। এবং এমন পরিস্থিতিতে সারা দেশে সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িতদের নতুন তালিকা করার নির্দেশ দিয়েছে পুলিশ সদর দপ্তর। বিএনপিকে রাজি করাতে বিকল্প প্রস্তাব কমিশনের। জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক সংক্রান্ত প্রতিবেদনের শিরোনাম এটি। এছাড়া আরেকটি রিপোর্ট আছে যার শিরোনাম প্রধান উপদেষ্টা নিয়োগে একাধিক প্রস্তাব বিএনপির। এটিও গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপে বিএনপির প্রস্তাব সংক্রান্ত প্রতিবেদন। সমকালের অন্য আরেকটি শিরোনাম, শেখ হাসিনার বিরুদ্ধে গুমের অভিযোগ জমা বিএনপির। এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ ষোলো জনের বিরুদ্ধে গতকাল বিএনপি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন শাখায় অভিযোগ জমা দিয়েছে সে সংক্রান্ত প্রতিবেদন। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনাম, অপরাধীর খুঁটি, রাজনৈতিক দল, মব দমনে ব্যর্থ পুলিশ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আজকের পত্রিকার এই খবরে বলা হচ্ছে, বদলির সংখ্যায় দ্রুত পদক্ষেপ নিতে ভয় পাচ্ছে পুলিশ এবং রাজনৈতিক দলের সহযোগিতা চেয়েছেন আইজিপি। আজকের পত্রিকার অন্য আরেকটি খবর, চিহ্নিত হয়নি পাথর দিয়ে আঘাতকারী। এটি পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যা নিয়ে তাদের প্রতিবেদন। এই খবরে বলা হচ্ছে, এই ঘটনায় গতকাল পর্যন্ত সাতজন গ্রেপ্তার হয়েছে। তবে সোহাগকে বড় পাথর দিয়ে আঘাতকারী যে ব্যক্তি, তাকে গতকাল রাত দশটা পর্যন্ত শনাক্ত করা যায়নি। সমঝোতা করবেন নাকি মরবেন, এটি পল্লবীতে সন্ত্রাসীরা এমন করে হুমকি দিচ্ছে। আজকের পত্রিকা এই প্রতিবেদনে এমনটাই বলছে। এবং এই খবরে বলা হচ্ছে, সন্ত্রাসীদের এমন প্রস্তাবে আশঙ্কায় এখন দিন গুনছেন রাজধানীর পল্লবীর আবাসন ব্যবসায়ীরা। জরুরি অবস্থা নিয়ে ঐকমত্য, নতুন জট তত্ত্বাবধায়কে। জাতীয় ঐকমত্য কমিশনের আলোচনা সংক্রান্ত প্রতিবেদন এটি। এই খবরে বলা হচ্ছে, জরুরি অবস্থা জারি এবং প্রধান বিচারপতি নিয়োগ সংক্রান্ত ইস্যুতে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। তবে এখন নতুন করে জট তৈরি হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে। তারেক রহমানকে নিশ্চিহ্ন করার চক্রান্ত হচ্ছে। এটি গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি এমন অভিযোগ করেছেন। আজকের পত্রিকার এক কলামের এই রিপোর্টে এমনটাই বলা হচ্ছে। চাকরি ফেরত পাচ্ছেন জাল সনদধারী একশো তেইশ শিক্ষক। আজকের পত্রিকার এই রিপোর্টে বলা হচ্ছে, তদন্তে ধরা পড়া জাল সনদধারীদের আবারও চাকরি ও অন্যান্য সুযোগ সুবিধা ফেরত দেওয়ার যে সুপারিশ ডিআইএ কর্তৃপক্ষ করেছে, তার পেছনে বিশেষ উদ্দেশ্য থাকতে পারে। বড় সংখ্যায় একশো আটষট্টি কারখানা। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি সংক্রান্ত প্রতিবেদন এটি। এই খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রে দু হাজার চব্বিশ সালে মোট রপ্তানি হয়েছে সাতশো একচল্লিশ কোটি ডলার, যার মধ্যে তিরাশি শতাংশই ছিল তৈরি পোশাক। এবং যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে এই রপ্তানি বাধাগ্রস্ত হতে পারে বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে এই প্রতিবেদনে।
দৈনিক বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম ক্রাইম জোন তিন সিটি। এই খবরে বলা হচ্ছে, রাজধানী সহ তিন সিটি পরিণত হয়েছে ক্রাইম জোনে। ঢাকা, খুলনা, চট্টগ্রামে লাগামহীনভাবে ঘুরছে অপরাধীরা। খুন ছিনতাই প্রতিদিনকার ঘটনা, নগরেও নিরাপদ নয় মানুষ। এই একক শিরোনামের নিচে রাজধানী, চট্টগ্রাম এবং খুলনা এই তিন সিটি সম্পর্কিত আলাদা তিনটি প্রতিবেদন বাংলাদেশ প্রতিদিন করেছে। রাজধানীর প্রতিবেদনটি শিরোনাম একশো আশি দিনে দুইশো সতেরো খুন রাজধানীতে, চট্টগ্রামে খুন হয় প্রতিদিনই, এই শিরোনামে চট্টগ্রামের খবরটি দেওয়া হয়েছে। এবং খুলনার বিষয়ে যে প্রতিবেদন তাতে বলা হচ্ছে, দিনে দুপুরেও ভয় আতঙ্ক খুলনায়। এছাড়া রাজধানীর পুরান ঢাকায় সোহাগ হত্যার ঘটনা নিয়ে আরেকটি প্রতিবেদন ছাপিয়েছে বাংলাদেশ প্রতিদিন। শিরোনাম সোহাগ হত্যায় সীমান্তে ধরা দুই আসামি, সতর্ক অবস্থানে বিএনপি। এই শিরোনামে বাংলাদেশ প্রতিদিন একটি রিপোর্ট ছাপিয়েছে। তাতে বলা হচ্ছে, বিএনপি এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দল ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদের এই নির্দেশনা দিয়েছেন। ঠিক এই বিষয়টিকেই যুগান্তর প্রধান শিরোনাম করেছে, অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি। এই খবরে বলা হচ্ছে, তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার করা হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন চাইলে সহযোগিতা করবে এমন সিদ্ধান্ত নিয়েছে দলটি। খবরে আরও বলা হচ্ছে, চলমান পরিস্থিতিতে দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে অগণতান্ত্রিক অপশক্তিকে সতর্কতার সঙ্গে মোকাবিলা করার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড নিয়ে যুগান্তরের যে প্রতিবেদন তার শিরোনাম রাজনীতির দাবার ঘুঁটি অধরা দুই ঘাতক। এই খবরে যুগান্তর বলছে, ঘাতকদের প্রকৃত পরিচয় এখনও ধোঁয়াশাচ্ছন্ন এবং তারা এখন পর্যন্ত ধরা পড়েনি। দৈনিক কালবেলার প্রধান প্রতিবেদন, বিএনপির সঙ্গে জোটের চিন্তা নেই এনসিপির। এটি ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কালবেলার প্রতিবেদন। এই খবরে বলা হচ্ছে, বিএনপি বিরোধী রাজনীতিকে চ্যালেঞ্জ হিসেবে নিতে চায় এনসিপি। সিইসির সঙ্গে এনসিপির বৈঠক, শাপলা প্রতীকের জন্য রাজনৈতিক লড়াই চলবে। এই শিরোনামে কালবেলার যে প্রতিবেদন তাতে বলা হচ্ছে, শাপলাকে দলীয় প্রতীক পেতে প্রয়োজনে রাজনৈতিকভাবে লড়াই করবে জাতীয় নাগরিক পার্টি। কালবেলার শেষ পাতার খবর, এসএসসির ফলে বিচিত্র বিভ্রাট। এই খবরে বলা হচ্ছে, বগুড়ায় আটশো তিরাশি শিক্ষার্থীর ফল সংশোধনের নির্দেশ দেওয়া হয়েছে। চাঁদপুরেও এমন একটি ঘটনা ঘটেছে। ঠাকুরগাঁওয়ে এক বিষয়ে পরীক্ষা দিয়ে দুই তিন বিষয়ে ফেল করেছে বিশ পঁচিশ জন শিক্ষার্থী। আবার নড়াইলেও এই ধরনের একটি ঘটনা ঘটেছে। কেন্দ্রের ভুলে যশোরে আটচল্লিশ জন ফেল করেছে, এমনটাও দেখিয়েছে কালবেলা। ইসরায়েলের বিরুদ্ধে জরুরি সম্মেলনে বাংলাদেশ সহ বিশটির বেশি দেশ। এই শিরোনামে কালবেলার যে প্রতিবেদন তাতে বলা হচ্ছে, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায়ে ইসরায়েলের বিরুদ্ধে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার ঘোষণার লক্ষ্যে বিশটিরও বেশি দেশ বৈঠকে বসতে যাচ্ছে আগামী পনেরো ষোলোই জুলাই। ফেনীতে জেগে উঠছে ক্ষতচিহ্ন। এই শিরোনামে কালবেলার যে প্রতিবেদন তাতে বলা হচ্ছে, ফেনীতে বন্যার পানি কমতে শুরু করার সঙ্গে সঙ্গে বের হয়ে আসছে বন্যার ক্ষতচিহ্ন। দৈনিক দেশ রূপান্তরের প্রধান প্রতিবেদন, অসম্ভব সম্ভবে ভোটের প্রস্তুতি। জাতীয় নির্বাচনকে ঘিরে এই প্রতিবেদনে দেশ রূপান্তর বলছে, সিইসির সুরে বিএনপি, ভিন্ন সুরে জামাত এনসিপি। এই খবরে আরো বলা হচ্ছে, ফেব্রুয়ারি এপ্রিলের মধ্যে নির্বাচন চায় বিএনপি এবং আস্থার পরিবেশ চায় জামাত। মন্ত্রিসভার অনুমোদনে জরুরি অবস্থা জারি নিয়ে ঐকমত্য। গতকাল জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এমন সিদ্ধান্ত হয়েছে, এমনটি বলা হচ্ছে দেশ রূপান্তরের এই প্রতিবেদনে। পত্রিকাটির শেষ পাতার একটি খবর, দিনের অর্ধেক ডেঙ্গু রোগী চার জেলায়। এই খবরে বলা হচ্ছে, দেশে গতকাল রবিবার সকাল আটটা পর্যন্ত তার আগের চব্বিশ ঘন্টায় বিভিন্ন হাসপাতালে চারশো বিশ জন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে এবং পঞ্চাশ শতাংশই চার জেলার। এদের মধ্যে রাজধানীতে সবচেয়ে বেশি চুরাশি জন, বরগুনায় একান্ন জন এবং চাঁপাইনবাবগঞ্জ ও বরিশাল জেলায় নয় শতাংশ অর্থাৎ ছত্রিশ জন করে রোগী ভর্তি হয়েছে।